এই মুহূর্তে আমি আছি নরসিংদী জেলা মরজালা এলাকা। আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের মধ্যে যে ব্যাপক আলোচনা সৃষ্টি, আলোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে যে একজন বাউল শিল্পী যার নাম হইল আমির দেওয়ান। আমি ওনার সাথে জানতে চাইবো যে ওনার আসলে এই জগতে কিভাবে আসলো আর ওনার উস্তাদকে উস্তাদকে ওনার কিভাবে ওই যে শিক্ষা অর্জন অর্জন করলেন। আমি তো এই মুহূর্তে জানতে চাইবো আমির দেওয়ানের কাছে যে আসলে আপনি এই জগতের মধ্যে কিভাবে আসলেন,
ধন্যবাদ জানাই যাতে দেশ বিদেশে যত বাউল ভক্ত আশেকান আছেন সকলকে। আমি ছোট থাকতেই এই গান বাজনার সাথে সম্পৃক্ত আছি। আমার বাবা একজন শিল্পী ছিল, দীর্ঘ ত্রিশ বছর উনি বাউল গান করেছেন, এখনও আছেন। তো আমি বাবার কাছ থেকেই প্রথম এই গান অর্জন করছি এবং আমার উস্তাদ বাংলাদেশ তথা আন্তর্জাতিক বাউল শিল্পী, যার সুনাম দেশ বিদেশে আছে, জনাব কাজল দেওয়ান সাহেব, আমার দাদা উস্তাদ মাতাল কবি রাজ্জাক দেওয়ান।
আজকে দর্শকদের জন্য আপনি কি গান উপহার দিতে চাচ্ছেন?
আমি দর্শকদের জন্য আমার দাদা উস্তাদ মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের একটি গানই রাখবো, গাওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ।
ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া, ডালে গিয়া বইও কুকিলারে, গাইলে বন্ধু আর গান গাইও, গাইলে মাতালের গান গাইও কুকিলারে, গাইলে বন্ধু আর গান গাইও। কেউ যেন না দেখে তুমি আড়াল দিয়া বইও, তুমি আড়াল দিয়া বইও ও কোকিলা। কেউ যেন না দেখে তোমায় আড়াল দিয়া বইও, তুমি আড়াল দিয়া বইও। আম জাম পাকিলে গাছে, আম জাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কুকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও, গাইলে মাতালের গান গাইও কুকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। কুকিলা রে
বৃন্দাবন সারিয়া কোকিল কুঞ্জবনে যাইও, তুমি কুঞ্জবনে যাইও ও কোকিলা। ওরে বৃন্দাবন সারিয়া কোকিল কুঞ্জবনে যাইও, তুমি কুঞ্জবনে যাইও। ওরে মাতাল রাজ্জা গেছে মারা, মাতাল রাজ্জা গেছে মারা, বন্ধু আরে কইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, গাইলে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও। ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া ডালে গিয়া বইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও, গাইলে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও, গাইলে বন্ধু আর গান গাইও কোকিলা রে, গাইলে বন্ধু আর গান গাইও।